বীরভূমের দেউচা পাচামির কয়লা শিল্প এলাকার মোহাম্মদ বাজারের বাসিন্দারা একটি প্রতিবাদ মিছিল আয়োজন করে ডেপুটেশন জমা দেন জেলা ম্যাজিস্ট্রেটের কাছে। সেখানে তাদের দাবি ছিল, গ্রামে বেশ কিছু বহিরাগতরা প্রবেশ করে কয়লা প্রকল্প সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে, তাই যাতে নিয়ম মেনে এলাকার উন্নয়ন সহ বহিরাগতরা গ্রামে ঢুকে মানুষকে ভুল না বোঝাতে পারে সেই কারণেই এই বিক্ষোভ দেখানো হয় বলে দাবি স্থানীয়দের। বিক্ষোভকারীরা অবশ্য স্পষ্ট করে বলে দিয়েছেন যে তারা কয়লা শিল্পের বিরুদ্ধে নন, বরং প্রকল্পটি যাতে স্থানীয় সম্প্রদায়ের ক্ষতি না করে কর্মসংস্থানের সুযোগ নিয়ে আসে তা নিশ্চিত করতে চান তারা। তারা প্রকল্পের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের প্রয়োজনীয়তার ওপর জোর দিয়ে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে তাদের দাবি পেশ করেন।
আমরা এসেছি ডিএম অফিসে, আমাদের শিল্প চাই, আর যতগুলো চাকরি পায় না, যেমন সমস্ত লোককে যেমন চাকরি পায়, আমার কর্তব্য এইগুলাই।
শিল্প হলে আপনাদের কি ভালো হবে?
শিল্প হলেই ঠিক আছে, কিন্তু সবাই যতগুলো বলেছিল ডিএম স্যার মানে চাকরি দেবে, বাকি যারা পায়নি সবাইকে যেমন চাকরি দেয়।
এক দুবার তো ওখানে অস্থিরতা হচ্ছে, কাজ বন্ধ থাকছে।
না, বন্ধ এখনও হয় নাই।
এ কে করছে এগুলো?
হ্যাঁ,
কাজ যখন বন্ধ হয়ে যাচ্ছে ওগুলো কারা করছে?
কিছু মানে দালালরা আছে, ওরাই বন্ধ করেছে মনে হয়।
এলাকারই এলাকারই স্থানীয়
এলাকার নয়, বাইরেকার, বাইরে এলাকার লোকগুলো বন্ধ করে নাই।
হ্যাঁ, তো আপনারা তো স্থানীয়, আপনারা শিল্প চাইছেন, আপনারা কি ওদেরকে আটকাবেন এবার নাকি কি?
হ্যাঁ, আটকাতে হবে, এতদিন থেকে আটকিয়ে এসেছি। আর না, আমাদের মানে যতগুলো চাকরি পায় না, চাকরি পেলে আমাদের আর কোনো দাবি নেই।
আপনাদের দাবিটা কি?
এই বিষয়ে গ্রামবাসীদের আইন নিজের হাতে তুলে না নেওয়ার পরামর্শ দেন জেলা ম্যাজিস্ট্রেট বিধান রায়।
বুঝেছেন, যারা মানুষজন যারা এসছেন তারা বুঝেছেন, তারাই কথাটি বলছেন যে এরকম মিথ্যে উস্কানি বা ইত্যাদি দিচ্ছে, আমরা কিন্তু এলাকায় তাদেরকে ঢুকতে দেবো না। আমরা বলেছি যে আমরা সবাই আইন মেনে কাজ করি, সুতরাং আপনারাও আইন মেনে পারস্পরিকভাবে বুঝিয়ে বা ইত্যাদি মানুষের যে সন্দেহ, মানুষের যে কৌতূহল, সেই কৌতূহল তারা আপনারা নিরসন করুন।
প্রয়োজনে প্রশাসনিক কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই মিথ্যা আলোচনার ক্ষেত্রে?
মিথ্যা রটানোর ক্ষেত্রে পুলিশ বা প্রশাসন মানে যেহেতু ওরা ডাইরেক্ট অভিযোগ করছে, সেক্ষেত্রে আপনারা কোনো স্টেপ নেবেন?
আমার আমাদের পুলিশ প্রশাসনের ক্ষেত্রে তারাও নজর রেখেছেন যে কারা বাইরে থেকে আসছেন এবং এই মিথ্যে রটনা করছেন বা লোকজনকে খেপাচ্ছেন, সেটা পুলিশ প্রশাসনের সাথে আলোচনা হয়েছে, আমরা নিরন্তর আলোচনায় আছি এবং সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আমরা রিপোর্টও পাঠিয়েছি। তাদের তরফ থেকেও স্পষ্টতই ইনস্ট্রাকশন আছে, সেই মতোই আমাদের civil administration and police administration তারা কাজ করছেন। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে আবারও বলা আছে যে এই ধরনের যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি বিষয়গুলি আমাদের বাইরের যে উস্কানি, বাইরে থেকে যে লোকজন আসা, আমরা সবাই সেটা কঠোরভাবে মোকাবিলা করব।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam. দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।